আল্লাহ পাক বলেছিল, মুসা আমার একদল বান্দা বান্দি আছে যারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। এ মুসা, শুধু কথা বলবে তা নয়, তুমি কথা বলতে গেলে বেশি সময় পাও না, তারা যতক্ষণ খুশি কথা বলতে পারবে। এ মুসা রে, তুমি কথা বলতে গেলে তুর পাহাড়ে তোমাকে আসতে হয়, তারা যখন আমার সঙ্গে কথা বলবে তাদেরকে তুর পাহাড়ে কোনো জায়গায় আসতে লাগবে না, যে কোনো পবিত্র জায়গাতে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে পারবে। ও হযরত মুসা রে, তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার মাঝখানে কতটা দূরত্ব? 70,000 নূরের পর্দা রয়েছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা 10,000 বা 70,000 বছরের রাস্তা। ও হযরত মুসা রে, আমার একদল স্পেশাল বান্দা বান্দি রাখা আছে, তারা যখন আমার সঙ্গে কথা বলবে তাদের আর আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না, 70,000 নূরের পর্দা সরিয়ে দেওয়া হবে, একদম কাছে কাছে সামনাসামনি কাছে কাছে কথা বলতে লাগবে। হযরতে মুসা আলাইহিস সালাম বললে, আল্লাহ পাক আমাকে সেই বান্দা দিয়ে দলভুক্ত করো। আল্লাহ বলল, হবে না, আমার স্পেশাল রাখা আছে। আল্লাহ পাক তবে কি জানতে পারি তারা কারা হবে? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, ও হযরতে মুসা, তারা হলো আমার বন্ধু নবী মুহাম্মদ রাসূলের উম্মাত উম্মতি হবে। তারা যখন নামাজ পড়বে আমি আল্লাহ আমার জন্য দাঁড়াবে, যেখানে খুশি দাঁড়াতে পারে। এই জমিনকে আমাদের জন্য মসজিদ বানিয়েছে, তবে জামাতের জন্য আমরা বাইতুল্লাহ আল্লাহর ঘর বানিয়েছি, কেননা ওখানে নির্দিষ্ট জায়গাতে আমরা একত্রিত হয়ে পড়ব, 27 গুণ সওয়াবটা বেশি পাবো। কিন্তু মনে রাখবে, যে কোনো পবিত্র জায়গায় দাঁড়িয়ে যে খুশি যেখানে খুশি নামাজ পড়তে পারে, কারণ এই জমিনটা হলো আল্লাহ আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছে। ওই নামাজে যখন তুমি আমি দাঁড়িয়ে যাব আল্লাহু আকবার বলে নিয়ত করে, তখন 70,000 নূরের পর্দা সরিয়ে দিয়ে আল্লাহ পাক কুদরতি ভাবে একেবারে কাছে চলে আসে। আল্লাহ নবী তাই জানিয়ে দিল, এ আমার উম্মত উম্মতি রে, তোরা যখন মাথাটা নত করবি, তোদের কপালটা মাটিতে পড়লে মাটি থাকে, তোদের কপালটা মার্বেলে নামাজ পড়লে মার্বেল থাকে, কিন্তু আমি মুহাম্মদ রাসূল বলে দিয়ে যা, তোদের কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যায়। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। আমার আব্বাজান ভাইরা, আমার আম্মা জানেরা, আমার বোনেরা, সেই নামাজ ছেড়ে দাও ইচ্ছা করে করে আবার। হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বড় দুঃখ লজ্জার কি হতে পারে? আহারে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, আমার আম্মা জানেরা, দুনিয়া বড় দুদিনে যিনি আখিরাতের কথা চিন্তা করে, আল্লাহ কোরআনে জানিয়ে দিল, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকালটার জন্য বেশি বেশি করে চিন্তা করো, কেননা পরকালটা বড় কঠিন দিন হবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে যখনই ওয়াজ করতে, প্রায় সময় নবী আমার সাহাবাদেরকে বলতে, বাবারা তোমরা আখিরাতের জন্য বেশি বেশি চিন্তা করবে। সাহাবারা একদিন বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বারবার আখিরাতের কথা বলে, ইয়া রাসূলুল্লাহ আখিরাতটা কেমন হবে? এ যুবকেরা, বাপেরা, আমার আম্মা জানেরা, বোনেরা, আমাদের কি বিশ্বাস নাই যে কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে? আমাদের কি বিশ্বাস নাই কবরের জমিনের মধ্যে যখন রাখা হবে, যদি দুনিয়ার জমিনে আল্লাহ রসুলের হতে পারে, কবরটা বেহেশতের বাগান তৈরি হবে। আর যদি আল্লাহ রসুলের না হতে পারি, কবরটা জাহান্নামের একটা গর্ত বানিয়ে দেওয়া হবে, যেখানে 99টা সাপ দেওয়া হবে। এ আমার যুবক, এ আমার বোন, এ আমার আব্বা আম্মা, তোমার আমার কি একবারও মনে পড়ে না ওই কবরের জমিনে তোমার আমার কি দশাটা হবে? আহারে দুনিয়া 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 করে পাগল হয়ে গেলা। আর আল্লাহ আল্লাহ যিনি আমাকে আপনাকে কত সুন্দর করে বানালে, দুটো চোখ দিলেন, দুটো হাত দিলেন, দুটো পা দিলেন, দুটো কান দিলেন, সুন্দর একটা জিন্দেগি দিলে, আল্লাহ আশরাফুল মখলুকাত করলে, সে আল্লাহর জন্য নবীর জন্য কি করলা? এ যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এখনো সময় আছে, পরিবর্তন হও, আল্লাহর দিকে ফিরে আসো, নবীর দিকে ফিরে আসো, মসজিদগুলোকে আবাদ করো, কোরআনের শিক্ষা আলোচনা করো, কোরআনের মাহফিল বানাও, সেখানে জমে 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 আল্লাহ পাক তোমার আমার জন্য কি মেসেজ পাঠিয়েছে, ওই মেসেজ বেশি বেশি করে জানো। এখনো সময় আছে বাবা, নিঃশ্বাস তো ফুরিয়ে যায়নি, কিন্তু নিঃশ্বাস ফুরিয়ে গেলে আর কিছু করার থাকবে না।
সাহাবা হুজুর দিগকে আমার রসুলে পাক যখন ময়দানে মাশরের কথা শোনা, সাহাবা হুজুর আমার নবী পাককে একদিন জিজ্ঞেস করছে, হুজুর আপনি বারবার ময়দানে মাশরের কথা বলেন, হুজুর ময়দানে মাশরটা কেমন হবে? আহা, এই যে সূর্য দেখছেন কোটি কোটি মাইল দূরে আছে, এরই তাপ তুমি আমি সহ্য করতে পারছি না, তাই এত হালকা হওয়ার পরও অনেক দেখুন ভাইরা সহ্য করতে পারছে না বলে দূরে দূরে আছে। সহ্য করতে পারলে কি বসতো না, তোমরা যেমন বসে আছো। তবে হ্যাঁ, এটা প্রেমের ব্যাপার বাপ, প্রেম থাকলে রাত 12টা হোক, একটা হোক, দুটো হোক, আর ঝড় হোক, পানি হোক, তুফান হোক, যে যাকে ভালোবাসে তার কথা শোনার জন্য, তার মাহফিলে বসার জন্য, তার জন্য সেখানে হাজির হতে কোনো বাধা আসলেও অসুবিধা হয় নাকি? হয় না। আর সবার প্রেম তো বাপ সমান নয়, অনেকের প্রেম আছে হালকা, চলো দেখি কি হয়, চলো দেখি কি হয়। আবার কেউ আছে দিল থেকে ভালোবাসে, রাত কে রাত ইন্তজারে থাকে কবে একবার মাহবুবের দেখা হবে। কি এমন অনেক লোক আছে না, না রাত জেগে জেগে দরুদ পড়ে, হুজুরের দিদার কবে হবে, হুজুরের দিদার কবে হবে। কেন জানে একবার যদি মুখরাটা দেখতে পায় সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো সাহাবা হুজুররা বললেন, হুজুর ময়দানে মাশর কেমন হবে? এ যুবক ভাই আমার শোনো, আমার আম্মা বোনগুলো শোনেন, বাপেরা শোনেন। আহা, সূর্য কোটি কোটি মাইল দূর, এ এক গুণ তাপ, এ থেকে 12 গুণ তাপ বাড়বে, এর থেকে 12 গুণ আরো তাপ বাড়বে। মাথার এক বেগদা ইখতিলা এক হাত উপরে সূর্য নেমে আসবে। শুনছেন? এই মাথার ঘিনু ঘিনু গলে গলে নাক দিয়ে যেমন সর্দি বাইর হয়, গলে গলে পড়বে। বানানো কথা মলি সাহেবদের নয়, মানেন তো নাকি? এ মানছেন তো নাকি? মলি সাহেবদের বানানো নয়। মলি সাহেবরা তার বাপের কথা শোনাচ্ছেন আপনাকে যে আমার বাপ বলেছে, না, এটা কালামুল্লাহ এবং হাবিবুল্লাহর কথা। খুব সাবধান হন।